আলহামদুলিল্লাহ, আমরা আজকে চলে আসলাম সুন্দর একটি রফটপ রেস্টুরেন্টে। এখানে ছাদের উপরে বসে খানা খাওয়া এ এক অন্যরকম মজা। ছাদের থেকে সুন্দর একটি ভিউ, চারপাশে পানি, সবাই নৌকা নিয়ে ঘুরছে, বসে বসে খাবার খাচ্ছি আর নৌকা নিয়ে ঘুরছি, সেটা দেখছি। এ এক অন্যরকম ভালো লাগার মুহূর্ত। কারণ এমন জায়গায় বিল্ডিংটা করা হয়েছে, রেস্টুরেন্টটা করা হয়েছে, দুই পাশে প্রচুর পরিমাণে পানি থাকে, মাঝখান দিয়ে আঁকা বাঁকা একটি রাস্তা আছে। সবাই ছাদের উপরে বসে গরম গরম খাবার খাচ্ছে, সেই ভালো লাগছে, আমরাও খাবো। যাই হোক বন্ধুরা, সবাই ভালো ভালো লাগলে চলে আসবেন রূপনগর, ধামরাই, ঢাকা। আশা করি ভালো লাগবে, ভিজিট করে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।